আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ পহেলা আগস্ট বৃহস্পতিবার। কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমানে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর, খড়গপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো এই বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে গতকাল রাত থেকে। আবার কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাতের ফলে নিচু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যেটা আপনাদেরকে গতকাল বা এর আগের থেকে আপনাদেরকে বলে আসছি যে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে নিচু এলাকা প্লাবিত হতে পারে। সেই মতো কিন্তু গতকাল রাত থেকে কিন্তু একটানা ভারী বর্ষণ চলছে খুলনা ও বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বরিশাল, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীর হাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, তারপর হচ্ছে বরগুনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে সকাল থেকেই। আবার কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাতও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা বলা যায়। সেই সাথে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে খুলনা, বাগেরহাট, মংলা, শ্যামনগর, সাতক্ষীরা, এখানে হচ্ছে নড়াইল, যশোর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এরপর রয়েছে বাগেরহাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি আবার ভারী বৃষ্টিপাতও চলছে। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাতের প্রবণতা আজ রাত পর্যন্ত বা আগামীকাল শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কালো মেঘে ছেয়ে গেছে রায়পুর, চাঁদপুর, লাকসাম, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে মানিকছড়ি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙ্গামাটি, তারপর হচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, এখানে রয়েছে খাঞ্চি। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে গতকাল রাত থেকে এবং এই মুহূর্তেও চলছে এবং এই বৃষ্টিপাত আজ সারাদিন এরকম হালকা মাঝারি ও থেমে থেমে চলতে পারে এরকম পরিস্থিতি এবং এই পরিস্থিতি আগামী রবিবার থেকে উন্নতির দিকে চলে যেতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী, কক্সবাজার যে পার্বত্য চট্টগ্রাম রয়েছে সেখানে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। অর্থাৎ আপনারা যারা পাহাড়ি এলাকায় বসবাস রয়েছেন আপনারা অতি শীঘ্রই প্রস্তুতি নিয়ে রাখুন। এখন আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, তার বর্ধমান, বানকরলিয়া, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলোতে সকাল থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার সংলগ্ন এলাকাগুলো যে আশপাশে যে জেলাগুলো রয়েছে সেখানে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আরও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমান, বানকরলিয়া, তারপর হচ্ছে শান্তিপুর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এবং রয়েছে নাইলিহাটি এবং মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নাইলিহাটি, কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দমকা হওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চলে সকাল থেকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও দমকা হাওয়া বয়ে যেতে দেখা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, দোহার, মুন্সিগঞ্জ, তারপর ঢাকা, ঢেমরাই, নাগপুর, তারপর শিবালয়, পাংশা, পাবনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও মাদারীপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি ও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, কটিয়াদি, তারপর রয়েছে ভালুকা, বানিস্থলী, কালিহাটি, টাঙ্গাইল, গাজীপুর, ঢেমরাই, তারপর হচ্ছে বেড়া, তারপর হচ্ছে তারাস, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, রাজধানী ঢাকা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
আজ দুপুর থেকে শুক্রবার দুপুর পর্যন্ত। তো এই সময়ের মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তো এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে, যেমন রয়েছে পাবনা, তারপর হচ্ছে বগুড়া, তারাস, এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। আর সিরাজগঞ্জের কিছু কিছু অঞ্চলেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে দুপুর থেকে রাতের মধ্যে এই পরিস্থিতি আরও বদলে যেতে পারে, তখন হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাজশাহী, পুঠিয়া, লালপুর, মহাদেবপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এখানে রয়েছে আদমদীঘি, আক্কেলপুর, তারপর হচ্ছে পেতনিখোলা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, এখানে হচ্ছে সিংড়া, তারাস, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি রংপুর রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে দুপুর থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে রংপুর বিভাগের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর এবং ঠাকুরগাঁও, তারপর দেবীগঞ্জ, তারপর হচ্ছে জলঢাকা, সৈয়দপুর, এখানে হচ্ছে পীরগঞ্জ, দিনাজপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকলেও ঠাকুরগাঁওয়ের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই পর্যায়ে আমরা জেনে নেব যে ময়মনসিংহ বিভাগের আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর রয়েছে নেত্রকোনা, এখানে রয়েছে জামালপুর, ফুলপুর, এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলেও আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা বলা যায়। তবে দুই এক স্থানে খুব সামান্য হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলেও আজ রাতের দিকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন মৌলভীবাজার, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, চাকরিয়া, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে জগন্নাথপুর, তারপর হচ্ছে ইটনা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের অমরপুর, উদয়পুর, তারপর আমবাসা, এই অঞ্চলগুলোতে বর্তমানে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে এই বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। কখনো কখনো থেমে আবার হালকা, আবার কখনো বিরতি সহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এরকম পরিস্থিতি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গের কথা বলতে গেলে বর্তমানে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এবং রোদে দেখা মিলছে। সেই সাথে আলিপুরদুয়ারে কিছু কিছু জায়গা খুব সামান্য বৃষ্টিপাত চলছে। তবে আজ শুক্রবারের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদাহ জেলার বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী শুক্রবারে দুপুরের মধ্যে। তো এই ছিল একটি সংক্ষিপ্ত খবর। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী চব্বিশ ঘন্টার সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে বরিশাল, তারপর হচ্ছে গোপীনাথপুর, তারপর রয়েছে মাদারীপুর, তারপর হচ্ছে রায়পুর, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে হচ্ছে সন্দ্বীপ, তারপর রয়েছে হাতিয়া, ফেনী, তারপর হচ্ছে কক্সবাজার, টেকনাফ, তারপর হচ্ছে চাকুরিয়া, এখানে হচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বারাসাত, তারপর হলদিবাড়ি, গঙ্গাসাগর, এখানে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, এখানে হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মেহেরপুর। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সাথে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট বিভাগের আবারও নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা বিভাগও এরকম পরিস্থিতি, একশো থেকে একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। পরবর্তী দশ দিনে আমরা পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত। আর সিলেট বিভাগে রয়েছে প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী পাঁচ দিনের মধ্যে। আর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগেও একই পরিস্থিতি চলতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।